হায় হায় রে, দেখুন আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বোনদের জন্য। তো আমাদের অনেক বোনেরাই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমি সৌদি আরব জেদ্দাতে থাকি, তো আমি কোথায় গেলে সুন্দর সুন্দর বোরকাগুলো কিনতে পারবো। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে অনেক নূতন নূতন কালেকশন, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো স্থানটা হচ্ছে জেদ্দাতে আল বলাত, যে স্বর্ণের মার্কেট, স্বর্ণের মার্কেটের পিছনেই এই মার্কেটটি।
মডেল দেখে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আমি ভাইয়ের দোকানে আসলাম, ইনশাআল্লাহ ভাইয়া কিন্তু অনেক স্যাম্পল রেখেছে এখানে। তো কিছু আমাদের বোনদের জন্য কিছু ডিজাইন দেখান, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে। তো দেখতে পারতেছেন অনেকটা কিন্তু সুন্দর, এই যে আমব্রেলাটা, আচ্ছা
আমব্রেলা, এটা আমব্রেলা স্টাইল আর কি, নতুনের মধ্যে আসছে এগুলো ইয়াংদের জন্য মোটামুটি।
নতুনের ভিতরে। তো আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো ভাইয়া, এটার প্রাইস কেমন হবে? বিভিন্ন সাইজ তো পাওয়া যায়।
এটা হ্যাঁ, প্রত্যেকটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা
এটা মডেল গেল, এগুলো রিসেন্টলি এগুলি কালারিং এর মধ্যে আসছে। এটার প্রাইস হলো আপনার মনে করেন আমরা একশো রিয়াল বিক্রি করি, লাস্ট পঁচাত্তর রিয়াল পর্যন্ত রাখা যাবে।
জি জি মাশাআল্লাহ, যাক ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করছে, দেখতে পারলেন।
হ্যাঁ,
তো
এগুলোর প্রাইস হলো নব্বই রিয়াল, এগুলো পড়বে সত্তর রিয়াল করে, একদম নতুনের মধ্যে।
আচ্ছা সত্তর রিয়াল করে ইনশা
এটার মধ্যে চার পাঁচটা, প্রত্যেকটা ইয়ার মধ্যে চার পাঁচটা করে কালার আছে।
আচ্ছা তো লোকেশনটা একটু বলে দেবেন, মানে স্থানটা।
এটা এটা হলো বলদ জেদ্দা আল বলদ বিন স্বর্ণ মার্কেটের অপোজিটে বিন জাগির মার্কেট বললে হবে, হ্যাঁ, অথবা নাজিব ভাইয়ের দোকান বললে হবে, যে কেউ টাকা দিবে।
জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটের বিনজাগির মার্কেট। আচ্ছা আমি আপনার ডিসক্রিপশনে আমি আচ্ছা আচ্ছা তো দেখতে পারতেছেন এটার নাম
এটার নাম হলো ফরাসা, দুবাইয়ের মডেল আর কি, এগুলো দুবাইয়ের।
ফরেশা, আচ্ছা দুবাই মডেল।
হ্যাঁ, এগুলো একটা একশো বিশ রিয়াল, লাস্ট পড়বে পঁচাত্তর রিয়াল।
আচ্ছা তো ভাই কিন্তু বেশ মাশাআল্লাহ প্রায় চল্লিশ টাকা পঞ্চাশ চল্লিশ রিয়াল পঞ্চাশ রিয়াল ডিসকাউন্ট করে দিচ্ছে ইনশাআল্লাহ। যদি আপনার
এটা নতুন দোকান খুলছি তো সেজন্য মানে আমি জাস্ট এটা নতুন দোকান একেবারে।
আচ্ছা যদি আপনারা কেউ আমার সাথে যোগাযোগ করেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো এই দোকানে, যদি আপনাদের চিনতে সমস্যা হয়।
হ্যাঁ, এটা আমাদের দেশে যেটা আবায়া বলে, কেত্তান আবায়া যেটা বলে সেটা, এটার মধ্যেও দুই তিনটা কালার আছে, আরও বিভিন্ন কালার আছে, কালার মধ্যে আছে।
আবায়া, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পারতেছেন ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ডিজাইন আছে,
এগুলি রিজনেবল প্রাইস আর কি, এমনি পঁচাত্তর রিয়ালের ভিতরে মনে করেন, ভালো ভালো কোয়ালিটির সত্তর পঁচাত্তর রিয়ালের ভিতরে।
পেয়ে যাবেন আপনারা সত্তর পঁচাত্তর রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। কিন্তু এমনিতে বিক্রি করে খুচরাভাবে অনেক তারা একটু বেশি।
এগুলো সব একশো রিয়ালের মধ্যে, কিন্তু এগুলো মানে লাস্ট ডিসকাউন্টের পরে সত্তর রিয়াল পঁচাত্তর রিয়াল এইভাবে পড়ে আর
জি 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 তো দেখতে পার দেখতে পারতেছেন এটা আর একটা ডিজাইন মাশাআল্লাহ, সবগুলোর সাথে ওড়না আছে।
প্রত্যেকটার সাথে অন্য আছে এবং ম্যাচিং করে মুখোশও দেওয়া যাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে করে মুখোশও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ এখানে তো
এগুলো হলো একদম সিম্পলের মধ্যে, আপনি উপর উপরও নিতে পারেন, উপরে অনেক ডিজাইনের আছে,
আচ্ছা আচ্ছা তো দেখতে পারতেছেন এটা আর একটা ডিজাইন।
একদম সিম্পল। এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে অবশ্য,
আচ্ছা পাঁচটা কালার,
ওই একই রেঞ্জের মধ্যে আসবে, সত্তর রিয়ালের মধ্যে আসবে।
হুম যাক মাশাআল্লাহ।
উপরের দিকে আপনি অনেক মডেল আছে দেখাইতে পারেন।
হ্যাঁ, উপরের দিক দিয়ে কিন্তু অনেক বোরকা আছে ডিসপ্লে করছে।
এগুলো কম্পিউটারের এখন নতুন বাইরে এসেছে, কম্পিউটারের ডবল পার্টের আর কি।
আচ্ছা, ডবল পার্ট।
এগুলো ডবল পার্টের বোরকা,
তো দেখতে পারতেছেন ডবল পার্টের বোরকা।
সাথে বেল্টও আছে, বেল্ট ইউজ করতে পারবে, না চাইলে ইউজ না করলে চলবে।
আচ্ছা, রেখেও দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার। তো এটা প্রাইস আসবে
এটার প্রাইস আসবে মনে করেন পঁচাত্তর রিয়াল পড়বে আর কি, কম্পিউটার কাজ করা।
পঁচাত্তর রিয়াল। আচ্ছা আচ্ছা, তো কাপড়ের ভিতর তো আলাদা আছে, এটা একটু জর্জেট কাপড়ের মতো নাকি?
হ্যাঁ হুম, উপরেরটা একটু জর্জেট টাইপের, ভিতরে হইলেও নিদা কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট।
এটা একই রেঞ্জের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পারতেছেন বিভিন্ন ডিজাইনের কিন্তু ভাইয়া দেখাচ্ছেন। আপনাদের যেটা পছন্দ হয়, যদি আপনারা জেদ্দার ভিতরে কেউ থাকেন ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই কিন্তু এই মার্কেটে আসতে পারবেন। তো নাজিম ভাইয়ের দোকান বললেই কিন্তু দেখিয়ে দেবে। এটাও প্রাইস সেম।
এইরকম সেমের মধ্যে। আমি যেগুলো দেখাচ্ছি ওগুলো মানে সত্তর পঁচাত্তর রিয়াল, মানে এখন ডিসকাউন্টের মধ্যে আর কি।
আচ্ছা, তো যেগুলো যেগুলো দেখাচ্ছে ভাইয়া সব, হ্যাঁ আচ্ছা, তো প্রতিটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেখাচ্ছে, আপনাদের সত্তর পঁচাত্তর রিয়ালের ভিতরে নিতে পারবেন যেগুলো ভাইয়া দেখাচ্ছে।
এমনি একশো বিশ রিয়াল একশো রিয়াল প্রাইস এগুলোর, এখন ডিসকাউন্টের পরে এই প্রাইসটা।
এক একটা এক এক ডিজাইনের দেখতে পারতেছেন।
आओ भाई आओ, अंदर आओ,
আজা আজা আন্দার
आ जाओ मेरा भाई आ जाओ, सस्ता में देगा।
ইনশাআল্লাহ দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এটাও কিন্তু একটু ফুলের ডিজাইন করা,
ফুল বডিতে সামনে পিছনে ব্যাগে,
কাজ করা আছে সামনে বডিতে দেখতে পারতেছেন, ফুল বডিতে মাশাআল্লাহ।
সামনে পিছনে ফুল বডিতে কাজ করা।
এটাও হ্যাঁ, এটাও ওইরকমের পঁচাত্তর আশি, ওই পাঁচ রিয়াল ব্যবধান থাকে এই আর কি।
আশি রিয়ালের মধ্যে পড়বে, পঁচাত্তর আশি রিয়ালের মধ্যে, হ্যাঁ এদিক ওদিক হবে আর কি।
তো মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। এই যে তারপর আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি চার পিস।
এগুলোর সাথে চার পিস নব্বই রিয়াল পড়বে। টোটাল চার পিস আছে, প্যান্ট যেটা প্যান্ট আছে, সালোয়ার আছে, তারপর কুটি আছে ভিতরে, ওড়না আছে, চার পিস নব্বই রিয়াল পড়বে আর কি।
আচ্ছা, হুম, সেলোয়ার। আচ্ছা, তো এটা চার পিস, চার পিস।
তিন চারটা কালার আছে এগুলো।
আচ্ছা, চার পিস আছে, চার পিস আপনার নব্বই রিয়াল করে পড়বে।
হুম, টোটাল চার পিস।
আচ্ছা, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো করা হয় বিভিন্ন মার্কেট থেকে, যেখান থেকে আপনাদের সুবিধার্থে যত সহজে আপনারা কিনতে পারেন কম প্রাইসে।
এটা নতুন প্যাটার্নের এগুলো চার পাঁচটা করে কালার আছে।
মাশাআল্লাহ কাপড়টাও কিন্তু অনেক সুন্দর কাপড় দেখতে পারতেছেন বন্ধুরা। আর ডিজাইন দেখেন, বেল্ট সিস্টেম আছে, বেল্ট খুলেও রাখতে পারবেন, বেল্ট ইউজও করতে পারবেন,
এগুলোর মধ্যে চার পাঁচটা কালার আছে এক একটার মধ্যে।
সেম প্রাইস।
এটা হলো নতুন প্যাটার্নের,
আচ্ছা,
এটা আমাদের দেশে আমব্রেলা যেটা বলে বা ফুরুক স্টাইলে যারা বলে, এটার মধ্যে এটার মধ্যে তিন চারটা কালার আছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখতে পারতেছেন ডিজাইনগুলো।
এই অনেকে কিন্তু তিন পাট চার পাটের বোরকাও পছন্দ করেন, এখানে কিন্তু দেখেন চার পাটের, এটাও সেম প্রাইস।
এখানে উন্নত মানের, হ্যাঁ সেম প্রাইস।
হ্যাঁ নাকি Same price.
এখানে উন্নত মানের হিজাব আছে,
তা বিভিন্ন ধরনের সাইজ আছে, আপনাদের যে কোনো সাইজ দরকার হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
স্মল থেকে শুরু করে ডবল এক্সেল পর্যন্ত যে কোনো সাইজ সাইজ অ্যাভেলেবেল, সাইজের সমস্যা নেই।
আচ্ছা,
একটা মডেল প্রাইস
এই যে দেখতে পারতেছেন আর একটা ডিজাইন, মাশাআল্লাহ। হুম, তো যে কোনো ডিজাইনের আপনাদের বোরকা দরকার হবে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
প্লেনের মধ্যে চাইলে প্লেনের মধ্যে আছে, মনে করেন যারা বয়স্ক শুধু হাতের মধ্যে একটু হালকা কাজ দিয়ে উন্নত মানের কাপড়, কোরিয়ান অরিজিনাল, একদম প্লেন, হাতের মধ্যে একটু কাজ,
জি জি জি, আচ্ছা বুঝতে পারছি। যারা বিভিন্ন ভাইয়েরা আছেন আম্মার জন্য যারা নিতে চান, মার জন্য, তো আপনারা কিন্তু নিতে পারবেন, মা, চাচি, খালা আপনাদের।
মুরব্বীদের আম্মার জন্য যারা, এটা হাতের মধ্যে একটু কাজ দেওয়া। আর এটার মধ্যে আছে কাজ ছাড়াও, এটাও মাদের জন্য চলবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পারতেছেন কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, দেখলেই বোঝা যাচ্ছে।
বেলটা খুলে রাখলে হবে প্লেনের মধ্যে।
এই যে, তো যেই বয়সী বোরকা দরকার মানে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ এখানে পাবেন।
এখানে একদম দুই বছর থেকে শুরু করে মানে আশি বছর নব্বই বছরের পর্যন্ত বোরকা দেওয়া যাবে, সমস্যা নেই।
আর যাক মাশাআল্লাহ। আর আপনাদের দুই একটা মুখোশের আইটেম দেখাবেন, অনেকে কিন্তু মুখোশও নিতে চায়।
প্রত্যেক ক্যাটাগরির বোরকা আছে। মুখোশ অনেক এখানে আছে, এগুলি সব নতুন।
হুম,
আমি যদি বের করে দেখাই,
একটা দুইটা একটু ডিসপ্লে করে দেখাইলে দেখা যায় বুঝবে।
এটার মধ্যে সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে। এটা হলো মিডিয়াম টাইপ, আরও একটু লম্বা হয়, আর একটু শর্টের মধ্যে হয়।
আচ্ছা,
এটা তিন ক্যাটাগরির হয়,
তো দেখতে পারতেছেন আপনাদের যদি হ্যাঁ মুখোশ দরকার হয় তাও নিতে পারবেন এখান থেকে।
ফুল ইয়াতে কাজ করা, এটা ফুল বডিতে কাজ করা ইয়াতে, এটা পার পিস করে আসে আর কি।
এটা কি পিস হিসাবে আসে নাকি? আচ্ছা, পিস হিসেবে কত করে আসে?
এগুলা মনে করেন লাস্ট দশ রিয়াল পড়বে।
দশ রিয়াল।
আবার এগুলোর মধ্যে দুইটা পনেরো রিয়াল আছে, আবার পার পিস পাঁচ রিয়ালও আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে আর কি, কাপড়ের উপর ডিপেন্ড করে সেটা। আবার এই জিলবাবগুলো এটা পরে বোরখার মতো অনেকটাই, এগুলো জিলবাব আর কি।
হুম, আচ্ছা, হুম
তো এগুলো পরে মানে মার্কেটে যে কোনো জায়গায় যাওয়া যাবে, সাধারণ ড্রেস পরে ওটা উপরে পরে চলে যেতে পারবে।
হুম, বুঝতে পারছি। মানে
এগুলো জিলবাব আর কি, সৌদিরা যারা পরে এখানে, আমাদের দেশের মহিলারা পরে এগুলোর মধ্যে।
হুম
এগুলো একটু প্রাইস বাড়তি, আমরা পঁচাত্তর রিয়াল বেশি, পঞ্চাশ রিয়াল পড়বে এগুলো।
হুম, আচ্ছা,
এগুলোর মধ্যে আবার ছোটোগুলো আছে হাফ, ওগুলো পড়বে তিরিশ রিয়াল।
হুম, যাক মাশাআল্লাহ।
তো বন্ধুরা আজকে দেখতে পারলেন ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো দেখালো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন।
এগুলা হলো একটা পঁচিশ রিয়াল করে।
হ্যাঁ, হিজাব, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এগুলো হিজাব, উন্নত মানের হিজাব, একদম কালোর উপর, বোরকার কাপড়ের উপর আর কি,
তো দেখতে পারতেছেন কালো হিজাব
একদম কালো হিজাব, বড় সাইজের,
পঁচিশ রিয়াল করে।
পঁচিশ রিয়াল করে। আর এই টাইপের হিজাবগুলো নিতে পারেন, এগুলো অনেক বড়, একটা দশ রিয়াল করে, ডিসকাউন্ট করে দশ রিয়াল করে পাশে।
তারপর আপনাদের আচ্ছা আচ্ছা, তো দশ রিয়াল করে দেখতে পারতেছেন অনেক বড় বড় হিজাব।
যে
অনেক বোনেরা কিন্তু এগুলো পছন্দ হলে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র দশ রিয়াল করে। এগুলো ওড়না না
ওড়না, সবগুলো ওড়না। আর এগুলো হলো নামাজের, নামাজ পড়ার ড্রেস, পিওর কটনের উপর, নামাজ পড়ার জন্য, ওড়নার সাথে আর কি, ওড়না শুদ্ধ আছে।
তো? আচ্ছা আচ্ছা, নামাজ পড়ার ড্রেস দেখতে পারতেছেন ওনার সাথে
একটা পঁচিশ রিয়াল, বিশ রিয়াল পর্যন্ত রাখা যাবে আর কি।
একটা পঁচিশ রিয়াল, মাশাআল্লাহ।
আমাদের অফারের মধ্যে বিশ রিয়াল রাখা যাবে আর কি লাস্ট।
যাক, বিশ রিয়াল করে। তো যাই হোক, অনেক ভাইয়েরা কিন্তু দেশে যান, ছুটিতে যান, তো দাদি চাচি যারা থাকে মুরব্বী, হুম
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটাও নামাজ পড়ার জন্য, সামনে পিছনে ওড়না আছে, মাথায় ক্যাপ আছে, এটা মাত্র পনেরো রিয়াল অফার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পারতেছেন আপনার এটা কিন্তু মুরব্বীদের জন্য বা ইয়াংরা সবাই কিন্তু পড়তে পারবে।
একদম সফট মেটেরিয়াল।
অনেক সুন্দর সুন্দর আইটেম দেখতে পারতেছেন, মাত্র পনেরো রিয়ালে পেয়ে যাচ্ছেন। এগুলো কি বোরকার সাথে ওড়না নাকি?
না, এগুলো আলাদাভাবে বিক্রি করা হয়, দুই মিটার আছে, আড়াই মিটার আছে, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা যাক, অনেক বোনেরা আছে কিন্তু বোরকা ইয়া ওড়না পছন্দ করেন, আর সুন্দর সুন্দর ওড়না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আমি জিনিস দেখতে পাচ্ছি, আমারই কিন্তু অনেক পছন্দ হচ্ছে। দেখেন এটা হচ্ছে ওড়নার লেসটা কতটা সুন্দর, তারপরে আহ পুঁথির ভিতরে কাজ করা, তারপরে
এটার ভিতরে কাজ করা আছে স্টোন দিয়ে ফুল বডিতে।
এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো কত করে ভাইয়া?
এগুলো প্রাইস একেবারে কম, একটা পঁচিশ রিয়াল করে।
পঁচিশ রিয়াল করে। তো দেখতে পারতেছেন তাতে টাকা হিসাবে বেশি না, কিন্তু অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর লাগছে।
এগুলো সবগুলো দুই মিটার, এগুলো লম্বার মধ্যে দুই মিটার,
হ্যাঁ,
এই যে
তো দুই মিটার দুই মিটার করে দেখেন।
প্রত্যেকটা দুই মিটার করে, এবং তিন বর্ডারে কাজ আছে,
আচ্ছা,
টোটাল তিন বর্ডারের মধ্যে কাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পারতেছেন এরকমের কিন্তু সব ওড়নাগুলোই সাইজ।
একবার
তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর সুন্দর ডিজাইনের ওড়না আছে এখানে। তো সোজা কথা খুব কম বাজেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন ভাইয়া, কিন্তু খুব কম বাজেট। এরা এই পঁচিশ রিয়াল করে দেখেন এত সুন্দর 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 ওড়না দেখতে পারতেছেন এই যে।
এটাও তিন ইয়াতে সাইডে কাজ আছে।
হ্যাঁ, তিন সাইডই কাজ আছে। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আমি লোকেশনটা দিয়ে দেবো। আর ভাইয়া ভাইয়ার ভিজিটিং কার্ড যদি থাকে ইনশাল্লাহ আমি নিয়ে যাব। ভিজিটিং কার্ড আছে ভাই?
আছে আছে।
যাক, আমি ভিজিটিং কার্ডটা অবশ্যই আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা যারা আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করেও আসতে পারবেন, এবং কি আমার সাথে যোগাযোগ করলেও আমি নিয়ে আসবো। আমি প্রতি সপ্তাহে দুই একবার আসি এই সৌদি আরব জেদ্দা আল বলাত মার্কেটে আপনাদের জন্য ভিডিও করার জন্য ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই ভিডিওটা একটু লাইক করে দিবেন।